Hi everyone, হ্যাঁ, welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? তা আশা করি সবাই ভালো আছো। তো বাড়িতে আমি এখন আছি একা। তোমার দিদি ভাই গেছে ওর বাপের বাড়িতে, মানে আমার শ্বশুর মানে শ্বশুর বাড়িতে। আর মাও ধরো জেঠুদের বাড়িতে গেছে, তো আমি ঘরে একা আছি। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো ফাইনালি আমাদের একটা যে বাড়ির পাশে একটা কাকি আছে, তো আমাকে কাঁঠাল দিয়ে গেল। তো এখন আমি সেই কাঁঠাল খাবো এখন। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। এই যে তোমাদেরকে এখন দেখাবো কেমন বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ একদম মানে রাস্তা দিয়ে প্রচুর একদম জল যাচ্ছে। আর যে বৃষ্টি, বাড়িতে একা কেমন লাগে ভাবতেই পারতেছো। তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না মানে কমেন্ট করে বলো। আর ফাইনালি মানে বৃষ্টির কথা শুনে একটা মানে কথা মনে পড়ে গেল। এই মতন বৃষ্টিতে কিন্তু খিচুড়ি আর মানে যে কোনো একটা বেগুন ভাজা হোক, যে কোনো হোক, মানে খাওয়ার মজাটাই একটা আলাদা কিন্তু। তোমরা খাও কি খাও না জানি না। তো মা আসলে এখন মানে খিচুড়ি বানাবে। আর আমার কিন্তু খিচুড়ি মানে খুব প্রিয়। মানে মাছ মাংস বা যে কোনো অন্য খাবারের থেকে আমার খিচুড়ি একদম ছোট থেকে খুব প্রিয় আমার, ঠিক আছে। মানে খিচুড়ি মানে মানে নিচে বসে যদি খিচুড়ি খাই আর উঠতে পারবো না। তো আমাদের মানে ঘরের পরিস্থিতিও খুব খারাপ। এই দেখতেছো টিন টিন পুরো ফুটো হয়ে গেছে, এই যে পুরো জল পড়তেছে ঘরের মধ্যে, ঠিক আছে। মানে বিশেষ করে মার ঘরে প্রচুর মানে জল পড়ে, এই যে দেখতে পাচ্ছ। মানে সব জায়গায় না, মানে কিছু কিছু জায়গায় মানে টিনগুলো ফুটো হয়ে গেছে, তো মানে পুরো ওই ফুটোর জন্য মানে পুরো ঘর মানে জলে জল হয়ে যায়। আর এটা হচ্ছে আমাদের ঘরের পিছনে যে চা বাগান আছে, তো ওইদিকে দেখার চেষ্টা করে দেখতেছো কেমন হাওয়া, মানে হাওয়া যেমন বৃষ্টিও তেমন, মানে এত মানে হাওয়া চলতেছে। আর বাড়িতে আমি আছি একাই, মানে কেমন যেন লাগে যেন। তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না কমেন্টে অবশ্যই বলো। তার মধ্যে এখন গেল কারেন্ট, মানে কি বলবো। আর তো আমি এই যে গেটের বাইরে এসে দেখি একটা গরু মানে আমাদের গেটের সামনে এসে আছে। তো আমাদের এই গাছটা কিন্তু মানে ভিডিওতে দেখছো তোমরা, এই ফুলটা খুব সুন্দর লাগে দেখতে। আর এই বছর যে মানে এত ফুটছে, তো গেট খুলে দিছি। তাই আমাদের গরু না, এটা প্রতিদিন আসে আমাদের বাড়িতে, ঘরে ঢুকবে না, ওখানেই ও আছে, ঠিক আছে।
আর একটা গরু এসে দেখো <laughs> কি কীর্তিটা করতেছে, মানে ওকে ভাগাই দিল, এখন নিজে এসে এখানে থাকবে এখন। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। আর ভিডিওটা প্রচুর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো।